আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক আছে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টে।
জি, আমার নাম চন্দ্রমুখী, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী অরণখোলা হাটে ঢুকতে প্রথমে বটতলা করে একটা জায়গা, ঠিক ওই রাস্তা থেকে একশো গজ, বটতলা মেন রাস্তার সাথে একশো গজ।
জি, ঈশ্বরদী থানা। জি, আচ্ছা, ভিতরে আপনার খামারের অবস্থান। আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করেন, ষাঁড়, বকনা, ইন্ডিয়ান যে ভ্যারাইটিস কালেকশনগুলো থাকে সব বিক্রি করেন আপনি।
হ্যাঁ, সবই থাকে।
আচ্ছা, দর্শকদের আজকে দেখাবেন কি কি জাতের গরু, কি কি কালেকশন দেখাবেন?
আমি কিছু বকনা দেখাবো আর কিছু সার দেখাবো
ষাঁড় দেখাবেন। সবগুলো জাতে মানে খুব ভালো হবে তো?
ইনশাল্লাহ।
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এখানে তো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও আছে।
জি, যদি আমরা হয়তো আগে দিতাম না, তবে অনেকেই দিচ্ছে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
হুম, অবশ্যই আপনার জিনিস ভালো বিধায় আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠান না কেন কোনো ভয় থাকবে না।
না না না,
আচ্ছা আচ্ছা, তো দেখাবেন কয় পিস?
সাত আটটা দেখো।
সাত আটটা দেখাবেন। কথা বাড়াবো না আপা, কারণ কালেকশন দেখেন।
আচ্ছা,
আপা, ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, ডাবল সাইজের। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন আপা?
নেপালি গির বলে,
নেপালি গির। আচ্ছা, নেপালি গিরের বৈশিষ্ট্য দর্শক একটু দেখাই দেবেন, কি কি বৈশিষ্ট্য?
যে লম্বা লম্বা কান, দেখো হালকা একটু নাভি আছে।
জি জি, মাশাআল্লাহ, লাভি দর্শক দেখতে পাচ্ছিলেন। গলাটা কিন্তু একদমই লম্বা গলা, চিকন গলা।
জি, মাথাটা দেখো,
জি, মাথাটা কিন্তু উল্টানো আছে। বয়স কেমন হবে এই গরুটার?
বয়স অনুমান তেরো চোদ্দ তো হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
জি
একদম সুস্থ সবল হবে তো?
ইনশাল্লাহ, একদম পাতলা।
চামচা কেমন পাতলা হবে এই গরুটার? একদম পাতলা হবে।
হাইটটা দেখো অনেকটাই হইতেছে, হাইট মাইট অনেকটাই লম্বা, কানগুলো দেখাও।
জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। এসবগুলো তো রেডি গরু, যে কোনো সময় হেঁটে আসবে।
জি জি,
গরুটা কিন্তু সবচেয়ে বড় সাইজের গরু।
তুমি ভালো করে যে তলাগুলো বাটগুলো দেখো, যারা অনেক জাত মান তৈরি করার জন্য অনেকে বলে নেপালি বকনা ভালো কোয়ালিটির আছে কিনা, এর জন্য বেশ কয়েকটা বকনা কালেকশন করা।
দর্শক জি জি জি, তারা চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি,
ভিডিওর এক নাম্বার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি, অবশ্যই একটু দাম বলার সুযোগ আছে।
দাম দর কি সুযোগ সুবিধা হবে? অবশ্যই দাম দর করে নিতে পারবে।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করুন, দুই নাম্বার দেখাই। এদিকে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন। এটা মাথা খুব সুন্দর, কানগুলো মুচড়ানো। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান গির হবে।
জি,
আচ্ছা, এটার বয়স কেমন হবে আপা?
এটার বয়স নয় দশ মাস হতে পারে।
নয় থেকে দশ মাস।
জি জি, একদম দেখো কান মান মাথাগুলো দেখো।
একদম সুস্থ সবল হবে তো? জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব গেটআপ ফুল, আর বিশেষ করে মাথার যে আছে একদমই মাথাটা উল্টানো আছে। আর যারা এসব গরু চেনেন তারা দেখে শুনে নিতে পারবেন। আর এই গরুটার বয়স কেমন হবে?
নয় দশ মাস হতে পারে, যেহেতু আমাদের কালেকশন করা।
নয় থেকে দশ মাস। জি, নয় দশ মাস এখনো কিন্তু ওরা নিপুল ভালোই দেখা যায়।
হ্যাঁ, ইন্ডিয়ান
আচ্ছা জি, নাভিটা খুব সুন্দর নাভি আছে।
নাভি দেখো,
নেবে সরাসরি খামারে এসে দু চার দিন থেকে দেখে নিতে পারবে। ভিডিওর দুই নাম্বার, এটা দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, অবশ্যই একটু আছে,
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? আচ্ছা, খামারে তো অনেক অনেক গরু আছে, আপনি এখান থেকে দেখাবেন কয় পিস দর্শকদের?
অল্প কিছু গরু দেখাবো, ছয় সাতটা গরু দেখাবো।
আচ্ছা, ছয় থেকে সাত পিস গরু দেখাবেন।
জি,
ভিডিওর তিন নাম্বার, সাইড করুন চার নাম্বার দেখাই।
এটাও বকনা,
এটা তিন নাম্বার গরু নিয়ে আসছেন। আহ এটা দেখতে পাচ্ছি লাল সাদা। এটা কি জাত মানে গরু বলে?
এটাও ইন্ডিয়ান হইতেছে গিরি বলে,
গিরি বলে। এগুলো আমাদের, জি, আমার একটা আইডিয়া জানার মতো এগুলো রাথি শাহিওয়াল অনেকেই বলে।
এটা অনেকে পাকিস্তানি বলে।
এই যে লাল এবং সাদা থাকলে রাথি শাহিওয়াল বলে।
আমি আর ওইভাবে যারা চিনে তারা বিবেচনা করে হয়তো বললে তারা তাদের মতো করে চিনে, তারা নিজের মতো।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি আমি পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ হাজার।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটার বয়স সাত আট মাস হতে পারে।
সাত থেকে আট মাস, একদম সুস্থ সবল।
জি,
দাম চাচ্ছিলেন
এটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, একটু দাম বলার সুযোগ আছে।
একটু সুযোগ করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা তিন নাম্বার ছিল। চার নাম্বারে গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে এ দুটোও বকনা।
এখানে তিনটা গরু আছে।
হ্যাঁ, একটা হচ্ছে শাহি, এটা শাহিওয়াল সার, এ দুটোও বকনা।
জি
যদি কেউ যদি দুটো জোড়া ধরে নিতে চায় তাহলে আমি দুটো জোড়া ধরে পঁয়তাল্লিশ হাজার টাকা করে হইতেছে, নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার টাকা হচ্ছে।
জি,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা পাচ্ছে, পঁয়তাল্লিশ হাজারে ইন্ডিয়ান গরু পাওয়া যাচ্ছে এই খামারে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
যদি জোড়া ধরে নিতে চান নিতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে কি বিক্রি করবেন আপা আপনি?
জি, সিঙ্গেল নিলেও বিক্রি করবো। এই বাবা
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন সিঙ্গেল নিলেও বিক্রি হবে।
দেখো হইতেছে একদিন থেকে।
দর্শক ভাইরা খুব সুন্দর, যে নিক আপা এটা দেখে শুনে সিঙ্গেলও নিতে পারবে, জোড়ায়ও নিতে পারবে।
জি জি, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর চামড়াগুলো দেখো, গায়ের রং টং খুবই সুন্দর আছে।
আচ্ছা, সিঙ্গেল জি
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা বকনা, মাশাআল্লাহ অনেকটাই ভালো।
ক্রেতা ভাই এক অনেক ভালো হবে, সাশ্রয় মূল্য।
হ্যাঁ, অনেকে আছে যার ওরকম গাভী কেনার সামর্থ্য নাই, সে একটা কিনে নিয়ে পুষতে পারবে তার মতো করে, সে একটা গাভী।
আচ্ছা জি, যে নেবে সরাসরি খামারে আসতে হবে।
জি, আসতে হবে। কিংবা ফোনেও যদি দেখে তাও নিতে পারবে। যদি আবার কেউ হোম ডেলিভারি চায় তাও আমি যেতেছি।
হোম ডেলিভারি কিভাবে দিচ্ছেন আপনারা?
হোম ডেলিভারি আমরা ওদের আমাদের যে গাড়ি ভাড়াটা তারা হইতেছে আমাদের কাছে পেমেন্ট করলে আমরা তাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে আমরা টাকা নেব।
টাকা নিয়ে আসবেন, এক কথায় ক্যাশ অন ডেলিভারির মতো হবে এটা।
জি জি
আচ্ছা, দুইটা দাম চাচ্ছে নব্বই হাজার, সিঙ্গেল সিঙ্গেল করে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই। সিঙ্গেল নিলে অবশ্যই দাম দর করে নিতে পারবে, জোড়া নিলে দাম দর করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
ভিডিওর ছিল চার নাম্বার এবং পাঁচ নাম্বার, সাইড করে চার নাম্বার দেখাই। এইদিকে ছয় নাম্বারে আরো একটা লাল গরু নিয়ে আসলেন। এরা পাইটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা শাহিওয়াল দেখো, খুব হ্যাঁ খুব মান কোয়ালিটি, নাভি কম্বল ভালো করে হইতেছে দেখো।
শাহিওয়াল। জি, এর বয়স কেমন হবে?
এটার বয়স নয় দশ মাস হতে পারে।
নয় থেকে দশ মাস।
হুম, কম্বলগুলো দেখো ইনশাল্লাহ আমার খামারের প্রতিটা গরুই সবসময়, হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করি তাদেরকে ভালো রাখার জন্য।
সুস্থ সুস্থ সবল। আচ্ছা জি, আচ্ছা এটা ভিডিওর আপনার ছয় নাম্বার গরু।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন আপা?
এটার দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
একটু দাম বলার অল্প কিছু সীমিত সুযোগ।
আচ্ছা, অল্প কিছু সীমিত সুযোগ করে নিতে পারবে।
জি,
এটা ছয় নাম্বার। পরবর্তী কোনটা দেখাবেন? খামারে তো আপনার অনেক বড় বড় ষাঁড় দেখতে পাচ্ছি আমরা,
এই না এত গরু দেখাবো না,
এত দেখাবেন না, এখান থেকে বেছে বেছে কয়েকটা ভালো গরু দেখাবেন।
না এটা এমনি ক্যামেরার মধ্যে ধরো, যদি পছন্দ হলে নিলে নিতে পারবে।
দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক গরু আছে, কেউ যদি পছন্দ করেন তারা অবশ্যই দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সালের জন্য ভালো ভালো কুরবানির ষাঁড় গরু এখানে আছে, চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, বিগ সাইজের গরু আছে, তারা নিলে নিতে পারবে।
অনেক গরু আছে। আচ্ছা, অনেক গরু আছে। পরবর্তী কোনটা দেখাবেন সর্বশেষে?
আমি এইখানে এই দুইটা হইতেছে দেখাবো, এই দুইটা সার দেখাবো, এটা দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল ভিডিও সাত নাম্বারে, সাদা লাল। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা জাতমান তো ফিজিয়ান, আমি ধারণা করছি ফিজিয়ান, মানে ওইভাবে যারা চেনে তারা হইতেছে, হ্যাঁ রেড ফিজিয়ান বলুক আর রেস্ট ফিজিয়ান যেটা হোক, হ্যাঁ দেখে শুনে হইতেছে
জি, অনেকে রেড ফিজিয়ান বলে থাকে। তারপরে দর্শক ভাইরা, আপনারা তো অনেক অভিজ্ঞতা, এখনো অনেক সারাদিনে ভিডিও অনেক দেখে, অনেক খামারি পরামর্শ দেন, আপনারা বলবেন এরা কি জাতের গরু, সেই দর্শক সেই জাত ধরে নিতে পারবে।
তারা হইতেছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন সাত নাম্বার এই গরুটার?
আর এটাও দেখো দুটো হইতেছে জোড়া জোড়া হইতেছে বলে দিচ্ছি, দুটো সেম কোয়ালিটির হইতেছে, একটা বড়, হ্যাঁ ছোট, একটা বড় একটা ছোট।
আচ্ছা, জোড়ায় বলে দেবেন। আচ্ছা, এইটা কিন্তু আপা একটু ওইটার থেকে ছোট হবে, একটা বড় হবে একটা ছোট। এটা হলো সিরিয়ালে আট নাম্বার, আর সাত নাম্বারটা বড় আর আট নাম্বারটা একটু ছোট হবে। এটা এটা কি একই জাত না?
জি, একই জাতের একই ডিজাইন দেখা যাচ্ছে।
জি, খুব শৌখিন গরুগুলো এগুলো,
এখন কেউ যদি দুটাই নিতে চায় দুটাও নিতে পারে, যদি আলাদা আলাদা করে ভিন্ন করে নিতে চায় তাও নিতে পারে।
এক কথায় একদম শৌখিন গরু, যেই নিক, যারা শখ করে গরু লালন পালন করবে তার জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কেমন দুইটা একসঙ্গে আপা?
আমি একসঙ্গে দাম চাচ্ছি, যদি আলাদা করে দেই, যেহেতু কেউ আলাদা করে নিতে পারে, বড়টার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, ভিডিওর সাত নাম্বারটা পঁচানব্বই হাজার।
জি জি, আর এটার হচ্ছে এটার দাম চাচ্ছি তোমার পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর আট নাম্বারটা পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করে নিতে পারবে?
একটু বলার সুযোগ আছে, একটু দামাদামি ছাড়া তো আর কেউ কিনে না।
জি, অবশ্যই দাম দর করে নিতে পারবে।
জি,
খামারে অনেক সার বকনা আছে, তো যে আটটা দেখাইলেন, কোন দর্শক যদি একসঙ্গে ল টাকায় নেয়, আবার সুযোগ সুবিধা কি কি দিবেন?
যদি সব কটাই কেউ না, যেহেতু আমি গত সপ্তাহে বিক্রি করছি, ওই ভদ্রলোক এক মানে একসাথে সে হইতেছে গরু নিয়ে গেছে উনিশটে, তো উনিশটার আমি উনিশটার গাড়ি ভাড়া আমি নিজে বহন করছি, যেহেতু আমার এর আগের যে লোডগুলো ছিল সবগুলো নিয়ে একাই নিয়ে গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
ওরকম যদি কেউ যদি কোনো যারা বড় ধরনের খামারি তারা যদি সবগুলো একসাথে নিতে চায়, তাহলে আমি হয়তো যেখানেই নিয়ে গাড়ি ভাড়াটা আমি নিজে।
গাড়ি ভাড়া আপনি নিজে বহন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক না কেন।
জি, যে কোনো
আচ্ছা, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার দর্শককে জানিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা।
জি
আমার নাম চন্দ্রমুখী, অনেকেই জানে আবার অনেকেই জানে না।
জি আচ্ছা
আর আমার খামারের ঠিকানা হচ্ছে সাদিক dairy farm খামারের নাম।
জি
আর আমার খামারের অবস্থানটা অরণখোলা হাট, উত্তরবঙ্গের সবাই পরিচিত, খুব নাম করা একটা হাট।
হ্যাঁ জি।
এই হাটে ঢুকতে প্রথমে যে খামারটা পাওয়া যায় বটতলার একটু মোটামুটি একশো গজ সম্মুখে, সেই খামারটাই আমাদের খামারের নাম সাদিক ডেয়ারি।
এই এই খামারে এসে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ, আমাদের ওইখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে তারা হইতেছে যদি বলে আমরা ভিডিও কলে দেখে নিয়ে যেতে পারবো, তাও নিতে পারবে। তারা এসে দেখে শুনে নিলেও নিতে পারবে। আর যদি কেউ বলে না আমাদের কাছে পৌঁছে দিতে হবে, ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব।
পৌঁছায় দিবেন। আচ্ছা, আজকে কি আপা এই পর্যন্তই দেখাবেন?
জি, অত গরু দেখাইলে অত বড় লম্বা ভিডিও কেউ দেখতেছে।
অসংখ্য ধন্যবাদ, আপার সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।